ভিউয়ার্স, আমি এখন আছি তিন্দুর সেই ভয়ঙ্কর রাস্তাটিতে। এই রাস্তাটির অবস্থা এমন হয়ে গেছে, যারা দুই থেকে তিন মাস আগে আসছেন তারা বর্তমান অবস্থা কল্পনাও করতে পারবেন না এরকম খারাপ হয়েছে। কারণ দুই থেকে তিন মাস আগে আমি একবার আসছিলাম, তখন এই অবস্থা ছিল না। তখনও বাংলাদেশের বলতে গেলে সবচেয়ে ভয়ঙ্কর রুট ছিল। কিন্তু হঠাৎ আমি এখানে এসে দেখি যে রাস্তার অবস্থা খুবই খারাপ। যতগুলো ইট ছিল সবগুলো ইট মাটি থেকে সরে গেছে। এবং ইট সরে যাওয়াটা সমস্যা না, সমস্যা হচ্ছে জায়গাটা অত্যন্ত ভার্টিক্যাল হওয়ার কারণে গাড়ি মাটিতে যথেষ্ট স্কিডিং করে। আর এখানে ইট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ইটগুলো ভেঙে কনক্রিটে পরিণত হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণ ফ্রি প্লে করতেছে হুইল। তো আমি এখানে আসার পরে মানে মোটামুটি নামছি, নামতে এত বেশি সমস্যা হয় না যদি ভালো ব্যালেন্সিং থাকে নামা যায়, কিন্তু সমস্যা হচ্ছে উঠার সময়। গতকাল রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা খুবই খারাপ, বিপজ্জনক, যার কারণে মনের ভিতর খুবই ভয় কাজ করছিল, কারণ আমাদেরকে যে কোনোভাবে উপরে উঠতে হবে। গাড়িটি এই যে ভাঙা যতটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এই জায়গাটুকু পার হতে সম্ভবত আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগছে। আর সবচেয়ে রাফ জায়গা হচ্ছে এটি। তিনটা রাফ জায়গার ভিতরে সবচেয়ে অন্যতম হচ্ছে এটি। আমি মোটামুটি গাড়িটাকে দুই তৃতীয়াংশ উপরে উঠিয়েছি, কিন্তু এখন আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আমি দুর্বল হয়ে গেছি এবং গাড়িটা অলরেডি আমার হাত থেকে একবার পড়ে গেছে, আবার ট্রাই করতেছি। যথেষ্ট ফ্রি ফ্লের কারণে আমার টায়ারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, টায়ার মোটামুটি ভালোই ক্ষয় হয়েছে, ক্লাচ প্লেটে প্রেশার পড়েছে। সমতলে যদি ফ্রি প্লে করি চাকাকে তাহলে ক্লাচ প্লেটে তেমন একটা প্রেশার পড়ে না, কিন্তু এখানে জায়গাটা যেহেতু ভার্টিক্যাল যথেষ্ট খারাপ, তার ভিতরে ফ্রি প্লে, এই কারণে ক্লাচ প্লেটে যথেষ্ট পরিমাণ প্রেশার পড়ে। তো অবশেষে অনেক শঙ্কা নিয়ে উপরে উঠতে সমর্থ হই। সর্বোপরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটি আমি দিতে চাই সেটি হচ্ছে, আপনারা মোটরসাইকেল নিয়ে ভুলেও কেউ তিন্দুতে যাওয়ার চেষ্টা করবেন না। যতদিন পর্যন্ত এই রাস্তাটি রিপেয়ার না হয় ততদিন পর্যন্ত যাওয়া যাবে না, অর্থাৎ যাওয়ার আগে খোঁজ নিয়ে নিতে হবে। আর এ ধরনের গহীনের রাস্তাগুলা রিপেয়ার করাটা অনেক টাফ একটা বিষয়, খুব তাড়াতাড়ি এগুলা কেউ রিপেয়ার করে না। সুতরাং তিন্দুর কথা আপাতত মাথা থেকে ফেলে দিতে হবে যারা কিনা মোটরসাইকেল নিয়ে যেতে চান। আবার যারা থানচি বাজার থেকে বোটে যেতে চান তাদের জন্য welcome, তারা যেতে পারবেন। অতি সত্বর আপনাদের মাঝে আমি আরও কিছু ভিডিও নিয়ে আসব, সাথে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।